This matter with the government of Bangladesh, and that is to make clear upon
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দাবি করা হচ্ছে আন্তর্জাতিক আইন অনুযায়ী শেখ হাসিনার পদত্যাগ অবৈধ বিবেচিত হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে অনতিবিলম্বে শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য নোটিশ পাঠানো হয়েছে। আরও বলা হচ্ছে, এ আদেশ অমান্য করলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং বাতিল হবে তার নোবেল পুরস্কার। ভিডিওটিতে ক্যাপশন জুড়ে দেওয়া হয়েছে যে এসব মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ স্টেটের সাবেক মুখপাত্র Matthew Miller. তবে অনুসন্ধানে স্পষ্ট হয়েছে এই দাবি সম্পূর্ণ ভুয়া। রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, Matthew Miller এমন কোনো মন্তব্য করেননি। আসলে দু হাজার চব্বিশ সালের আগস্টে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের একটি প্রেস ব্রিফিং থেকে নেওয়া ভিডিওর অংশকে বিকৃতভাবে প্রচার করা হয়েছে। ডিপার্টমেন্ট অফ স্টেটের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দু হাজার চব্বিশ সালের ছয় আগস্ট প্রকাশিত Department of State Daily Press Briefing August five two thousand twenty four শিরোনামের ভিডিওতে দেখা যায়, Matthew Miller বাংলাদেশে গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার পদত্যাগের প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের অবস্থান তুলে ধরছেন। সেখানে তিনি বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের মানুষের পাশে থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠনের ঘোষণা তারা আন্তরিকভাবে স্বাগত জানায়। আলোচিত ভুয়া ভিডিওটিতে মূলত ওই ব্রিফিংয়ের এক মিনিট সাতাশ সেকেন্ড থেকে দুই মিনিট দশ সেকেন্ড পর্যন্ত অংশ ব্যবহার করা হয়েছে। উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার চব্বিশ সালের আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন। অথচ যুক্তরাষ্ট্রের বিবৃতি প্রকাশিত হয়েছিল এরও দুই দিন আগে, ছয় আগস্ট। সুতরাং আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগ কিংবা শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার কোনো নির্দেশনা এই বিবৃতিতে ছিল না। এমনকি যুগান্তরসহ মূলধারার গণমাধ্যমের প্রতিবেদনেও শুধু শেখ হাসিনার পদত্যাগকে ঘিরে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এবং অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানানোর তথ্যই পাওয়া গেছে। অতএব যুক্তরাষ্ট্রের সাবেক মুখপাত্র Matthew Miller শেখ হাসিনার পদত্যাগকে অবৈধ বলেছেন বা ডক্টর ইউনূসের নোবেল পুরস্কার বাতিলের হুমকি দিয়েছেন, এ ধরনের প্রচার বিভ্রান্তিকর এবং মিথ্যা।